নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Ma Jaya। আচ্ছা, আপনি আপনার মনের মানুষটাকে চিনতে পারছেন না, না? যে মানুষটাকে আপনি প্রথম থেকে যেভাবে দেখে এসেছেন যে এত ভালো মানুষ, এত ভালোবাসা, এত এত কেয়ার, সেই মানুষটি আজকে হঠাৎ করে বদলে গেল। সে পুরুষই হোক আর মহিলাই হোক, আপনি হতাশায় হয়ে পড়েছেন কি করে মানুষটিকে ফেরানো যায়। এত এত জ্যোতিষীর দরজায়, তান্ত্রিকের দরজায় ঘুরে বেরিয়েছেন, কিন্তু কোনোভাবেই মানুষটিকে নিজের কাছে আনতে পারছেন না। একটা ছোট্ট টোটকা আপনি বাড়িতে বসে করুন। পূর্ণিমার পরে যে কোনো শুক্লপক্ষ দেখে, শুক্রবারে, শুক্লপক্ষর পরে যে শুক্রবারটা পড়ছে সেই শুক্রবার দেখে আপনি বাজার থেকে একটি পান কিনে আনবেন এবং 9টি দুব্বা তুলবেন। 9টি দুব্বা তুলবেন, একটি পান নেবেন এবং সেই দুব্বা এবং পানের মধ্যে আপনি একটু মধু মাখাবেন। আর একটি ভূর্জপত্রও কিনে আনবেন। সেই ভূর্জপত্রের মধ্যে আপনার নাম এবং আপনার পার্টনারের নামটি আলতা দিয়ে লিখবেন। আলতা দিয়ে লেখার পর, আলতা দিয়ে যখন লিখবেন তবে লেখার সময় আপনার যেন যে লেখাটি লিখবেন সেটি অবশ্যই যেন বেলকাটা দিয়ে লেখা হয়। বেলকাটা দিয়ে আপনি আপনার পার্টনারের নাম লিখবেন এবং ভূর্জপত্রের তার উল্টো দিকে আপনি লিখবেন ওম হিং শ্রীং মম স্বামী, অমুকের জায়গায় আপনি বসং, মানে অমুকের জায়গায় আপনার পার্টনারের নাম দিয়ে বসং ক্রু ক্রু স্বাহা, এটি লিখে আপনি ওই পান এবং দুবোর সঙ্গে আপনি ওই ভূর্জপত্রটি রেখে আপনি লাল সুতো দিয়ে ভালো করে আটটি পাক মারুন। 8টি পাক মেরে আপনি 8টি গিঁট দেন। গিঁট দেওয়ার সময় 8টি গিঁট দেন। দেওয়ার পর সেটিকে আপনি আপনার ঘরের যে ঈশ্বরের স্থান আছে বা যে পুজোর ঘর আছে সেই পুজোর ঘরের মধ্যে আপনি লক্ষ্মী দেবীর চরণে রেখে দিন। রেখে দেওয়ার পরে পরের যে শুক্রবার পড়বে সেই শুক্রবারে আপনি নিয়ে গিয়ে আপনি কোনো জলাশয়ে দিয়ে দিন এবং সেখানে দেওয়ার পরে আর পিছন দিকে ঘুরে তাকাবেন না। এভাবে আপনি মোটামুটি 4টে শুক্রবার করুন, অবশ্যই তার সুফল পাবেন। নমস্কার, ভালো থাকবেন।